ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
আনি সজে আমার জন্মভূমি, সজে আমার জন্মভূমি, সজে আমার। বাহ, আপনি দেখি হ্যাঁ বিসুরে গান। আপনি কেডা ভাইজান?
আমি একজন মুক্তিযোদ্ধা।
<laughs> আপনিও দেখি আমার লাহান আওলায় আছেন।
আওলানোর বয়স এখন আমার আর নেই। আপনার পরিচয়
<laughs> আপনি যেহেতু একজন মুক্তিযোদ্ধা, আমিও একজন জুলাই যোদ্ধা।
সেটা কি?
ওমা, আপনি কি দেশে আসিলেন না নাকি? গত বছর এই সময় প্যাকতে মিল্লা হাসিনারে কেমনে খেদাইছি ভুইলা গেছেন? আমি তো ওই চাংখার পোলে আছিলাম, ছররা গুল্লিও খাইছি, দেখবেন? দেখেন।
তাহলে তো আপনি একজন গাজী।
<laughs> ওইসব গাজি বাজি বুঝি না, শুধু জানি দেশটারে ব্যাক্কের লাহান অনেক ভালোবাসি।
তো কি পেলেন দেশটাকে ভালোবেসে, দেশের জন্য গুলি খেয়ে?
আপনি না বলে একজন মুক্তিযোদ্ধা, তাইলে এই প্রশ্ন জিগান কেমনে? হ্যাঁ, আরে পোলাপান গুলারে যেমনে পাখির লাহান গুলি কইরা কইরা মারতা ছিল, হালায় আন্দোলনের না যে কোনো উপায় আছিল?
আন্দোলন করে কি উদ্ধার করলেন বলেন তো? এই এক বছরে দেশের কি পরিবর্তন হলো?
শুনেন, অনেক আওলায় আছি, বেশি প্যাচাল পারতে পারব না।
আমরা হগলতে মিল্লা দেশ থেকে একটা জালিম রেখা দেয়ছিলাম। দেশ তো আর এক রাত্রে পরিবর্তন হইয়া যায় না, পরিবর্তন হইতে সময় লাগে, বুঝছেন না? আর আপনারা কি বুঝবেন? ওই ৭১ একবার যুদ্ধ করছেন, হেইডা লই এই পইরা আছেন ৫৫ বছরে। আমাগো লাইগা কি ছিঁড়ছেন আপনারা কন দেখি, কন না?
আমরা আসলে কিছুই করতে পারিনি দেশটাকে স্বাধীন করা ছাড়া। আমার সাথে যারা যুদ্ধে গেল সবাই মারা গেল, শুধু শুধুই লাখো মানুষ শহীদ হলো। আমরা তো কিছুই করতে পারিনি। এখন পথে ঘাটে অপমানিত হই, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা ঝোলায়।
এইসব পুরান প্যাচাল মনে নিয়া দুঃখ পায়া লাভ আছে কন? আয়েন আয়েন, যুদ্ধ তো যুদ্ধই। আপনারা ৭১-এ করছেন, আমরা ২৪-এ করছি, হিসাব বরাবর। আমরা দুই পক্ষই সমান।
না, তোমরা আমাদের চেয়ে অনেক সাহসী। আমরা তো যুদ্ধ করেই শেষ। তোমরা তো যুদ্ধ করেছ, রক্ত দিয়েছ, সরকারে গেলা। এখন তো রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে যাচ্ছ, দেশ শাসন করবে। তোমরাই ঠিক। আমরা আসলে অনেক কিছু করতে পারিনি।
কি পারছি কি পারি নাই এত কিছু বুঝা লাভ আছে কন? পোলাপাইনগুলা রক্ত দিচ্ছে, হাসিনারে খেদাইছে, ওরা এখন দল করছে। এই দেশে সুযোগ পাইলে সবাই দল করে। এই দেশে দিন শেষে সবাই ক্ষমতা চায়, এটা আমার বুঝা হয়ে গেছে।
কই, আমাদের অনেকেই তো তা করেনি। দল করা খারাপ কিছু না, তবে ব্যক্তি স্বার্থ যেন দল বা দেশের চেয়ে বড় না হয়। রাজনীতি আর বিপ্লব দুটো ভিন্ন জিনিস। সেজন্যই হয়তো বিপ্লবীদের সবসময় নেতা হতে নেই।
এত দাম দিয়া কাম কি কন? যাক, দেশটা ঠিক মতো দিশা খুঁজা পাক, আমরা সবাই আগে বাড়ি। অনেক পেঁচাল পারলাম, কিছু মনে করেন না। বাইচা থাকলে আপনার লগে আবার দেখা হইব। ভালো থাকেন।
শোনো, তুমি বোধহয় আমার কথায় মনে কষ্ট পেয়েছ। তোমাকে আঘাত করা কিন্তু আমার উদ্দেশ্য ছিল না।
না না না, আপনি মুরব্বী মানুষ, আপনার কথায় কষ্ট পাই নাই কা। তাই আপনাগো আর আমাগো স্টাইল আলগা। আপনি ভালো থাকেন, সালাম।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।